কপিলটিতে কাঁঠালের বিচি লাগাইতেছি, কাঁঠালের বিচি এই দেখেন, এই যে কাঁঠালের বিচি, অনেকগুলো বিচি হয়েছে। ওই দিন যে কাঁঠালটা আনছিলাম অনেকগুলো বিচি হয়েছে, যেগুলো এখন লাগাই দিতে আছি কপিলের। আসসালামু আলাইকুম guys, welcome to my new video. Guys দেখেন একশো চুয়াত্তর রিয়াল দিয়ে কাঁঠাল কিনছি, আর এই কাঁঠালের বিচি যদি এমনি ফালাই দেই, হ্যাঁ অনেকগুলো বিচি হয়েছে, প্রায় দুই তিন প্রায় দুই তিন কিলো বিচি হয়েছে।
حطه حطه مع أشياء. يلا عاد توتو.
এটা যদি এটা যদি না লাগাই, হ্যাঁ কি লাভ হইলো? আমি চাইতেছি যে এখানে কপিলের জায়গার মধ্যে এখানে যে লাগাই দিমু, হুম মাথার মধ্যে লাগাই দিমু, যে এইগুলো যাতে হয়। তাই বে أقول أنت سوي بسم الله واحد علشان يجي بركة، إذا سوي أنت يجي بركة إن شاء الله.
والله
إيه سوي أنت واحد بعدنا واحد
كيف نسوي؟
سوي أي. بسم الله بسم الله. سوي واحد واحد والله اثنين، خلي إذا يجي اثنين واحد طلع واحد خلي موجود. লাগাই দিল এই কাঁঠালের দানা। সবাই দোয়া করবেন যাতে কাঁঠালগুলো হয় এখানে, এই কাঁঠাল গাছগুলো।
يمكن يخرب هذا.
لا ما في خراب ان شاء الله. انا كل يوم صب مويه هنا.
تجي شكرة كبير بس بيخرب هذا.
يجي شجر كبير، اذا يجي كبير بعدين طلع ركب هنا اي مكان، ولا هذا خراب يركب هنا هو خراب. صح واحد একটা তিন গাছ মরে গেছে গা, বা একটা তিন গাছ মরে গেছে এটার ভিতরে মা ফি মা ফি কবি একটা তিন গাছ মরে গেছে গিয়ে এটার ভিতরে লাগাবো সবাই।
بس قوي هذا. ليه ما نحطه معه؟
لا حط هنا ما يحتاج هنا التين. إذا يجي واحد كفي، إذا يجي شجرة واحد كفي، একটা গাছ হলেই যথেষ্ট কাঁঠাল গাছ যদি হয় মনের মতো। সবাই দোয়া করবেন যেখানে এখানে তো যেন আমাদের কাঁঠাল গাছটা হয়, হইলে এখান থেকে এসে খাইতে খাইতে পারবে না, আর আল ফর্সা যাওয়া লাগবে না।
خلاص نزل هذا هناك فوق درج.
سوي واحد، سوي واحد هنا، واحد ثاني هذا.
خلاص.
بسم الله. কপিলটিতে কাঁঠালের বিচি লাগাইতেছি, কাঁঠালের বিচি দেখেন, এই যে কাঁঠালের বিচি, অনেকগুলো বিচি হয়েছে। ওই দিন যে কাঁঠালটা আনছিলাম অনেকগুলো বিচি হয়েছে, যেগুলো এখন লাগাই দিতে আছি কপিলের হাতে। খালাস রসম ময়, হ্যাঁ খালি আনা সকল ময়। এই পানি দেওয়া হইতে আছে বিচির মধ্যে। তো গাইস সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।